কালকের ব্লগটা আবার কন্টিনিউ করছি। তো ঘুম থেকে উঠে তারপরে 2 কাপ চা করলাম মার আর ওর জন্য। তারপরে দেখো আমি বসে গেছি সিন্নি প্রসাদ আর এমনি প্রসাদ নিয়ে। দাদা এসে দিয়ে গেছে, মানে ওই বাড়ির দাদা। আর এখানে মা আর ও বেশি সিন্নি খায়নি, কারণ ও খুব একটা সিন্নি পছন্দ করে না, আর মা সুগার যেহেতু ওই জন্য খায়নি। বাদ বাকিটুকু সমস্তটাই আমিই খেয়েছি। সিন্নিটা এত ভালো লেগেছিলো আর বেশি করে আমিই খেয়েছি। আর এইদিকে মা দেখো টেবিল ক্লথে আর কি ইয়ে করছে, ফেব্রিক করছে, সুন্দর আঁকছে। তাই আমি বলছি তোমার মুখটা দেখাবো না, আমি সবাইকে বলবো যে আমি এঁকেছি, ওই জন্য মা আর হাসছিল। আর আঁকতে গিয়ে হাতে পায়ে চুলে দেখো কি অবস্থা করে বসে আছে, মানে নিজেকেও আঁকাচ্ছে, হাত পায়ে রং দিয়ে আবার টেবিল ক্লথও করছে। পুরোটা হলে কমপ্লিট তোমাদেরকে আবার দেখাবো। আর এই দেখো আমি ওই এক মাথা তেল নিয়ে যাচ্ছি এখন নেমন্তন্ন বাড়িতে, মানে যাদের বাড়িতে পুজো তাদের বাড়িতে আজকে আমার রাতে নেমন্তন্ন। তো চলো এভাবেই যাওয়া যাক। আমি এসেছি তখন 10টা মতো বাজে, নেমন্তন্ন বাড়ি এসেছি তখনই 10টা বাজে। অনেকেরই নেমন্তন্ন ছিল, সবারই প্রায় খাওয়া হয়ে গেছে। আর এখানে গরম গরম লুচি তখনও ভাজা হচ্ছে, যে বৌদিকে তখন দেখালাম ব্লগে, সেই বৌদিরই হাজব্যান্ড ভাজছে। আর প্রত্যেকটা লুচি সুন্দর ফুল ছিল। আর এই এখন আমাকে দাদা বৌদি মিলে খাবার বেড়ে দিচ্ছে, কারণ আমি এখানে বসে আর খাবো না। বলছে একদম নিয়ে যাও, তোমার বড় বাড়ি ফিরে গেছে, এখন তোমরা তিনজন মিলে বসে ভালো করে খাবে। দেখতেই পাচ্ছ থালা ভর্তি করে লুচি, মানে চাটনি ছিল, মিষ্টি ছিল, সমস্ত কিছুটা দিয়ে দিয়েছিল। তারপর রাত্রে তিনজনে আমাদের হয়ে গেছিলো, খেয়ে নিয়েছি। আর ভোরবেলা সে আগের দিনের মতনই 3টে সময় উঠে আমরা রেডি হয়ে আবার চলে এসেছি শিয়ালদায় জঙ্গিপুর ট্রেন ধরতে। তো আমরা সিটেও বসে গেছি, মানে ট্রেনে উঠে। তো আর আমার বর গেছে ওই যে একটুখানি কেক আনতে, যেহেতু আমার শরীরটা খুব একটা ভালো না, বাইরের জিনিস ও আর আমি কেউই খাবো না, তো ওই জন্য একটুখানি কেক নিয়ে আসলো। আর বাউলি বলেছিলাম, বাউলিটা পাইনি, শুধু কেকটাই ছিল। তো ট্রেন ছাড়তে একটু সময় আছে বলে ও ওখানে বসে আছে। একটু সকালবেলা চা খেতাম, কিন্তু ওনার কাছে দুধ চা ছাড়া কোনো চাই নেই, ওই জন্য আমরা সকালবেলা দুধ চাটা খেলাম না। তো তারপরে ট্রেন ছেড়ে দিয়েছিল, 5টা 35-এ টাইম ছিল, এখন 5টা 36 বাজে, মানে 1 মিনিট লেট আর কি ট্রেনটা ছেড়েছে। তো এই দেখো শিয়ালদা ট্রেন স্টেশন ছেড়ে এখন আমরা যাচ্ছি আমার বাড়ির উদ্দেশ্যে। আজকে একদম বাড়িতে গিয়ে তারপরে দেখা হবে তোমাদের সাথে, সে আগের দিনের মতনই রাত জেগে এখন যাচ্ছি আমরা বাপের বাড়িতে, গিয়ে এবার কিছুদিন থাকবো। আর এই দেখো তারপরে আমরা ফ্রেশ হয়ে বসে পড়েছি খেতে। আর জামাই তো ঘুমিয়েই পড়েছিল, তো খাবার সামনে চলে এসেছে বুঝতেই পারিনি। আমি বলছি ঠিক আছে এবার খাওয়া শুরু করো, খাবার চলে এসেছে। আর আজকের মেনুতে ছিল ডাল, আলু ভাজা, সর্ষে দিয়ে কই মাছ, আর হচ্ছে আর মাছ, আর হচ্ছে মাংস, আর কোল্ড ড্রিঙ্কস, মিষ্টি, এই সমস্ত কিছু ছিল। মা কালকে উপোস করে সারা 5টার সময় উঠে আজকে আমাদের জন্য এত কিছু রান্না করেছে। মা নিজে খায়নি, কিন্তু আমাদের জন্য এত কিছু রান্না করেছে। আর ওকে দিয়েছে সাজিয়ে গুছিয়ে, আর আমাকে খেতে দিয়েছে। দেখো আমাকে শুধু থালের মধ্যেই দিয়ে দিয়েছে। আর বাবার ওখানে খাওয়া হয়েই গেল প্রায়।
বাবাকে হাই করতে বলছি, বাবা শুধু হাত দেখিয়ে দিল। আর এই যে মা, শরীরটা একদমই ভালো নেই মার, গা হাত পা ব্যথা, জ্বর জ্বর বলছিল আগের দিন, তার মধ্যে উপোস গেছে, সেই নিয়ে এত কিছু করেছে, আর মুখে সেই হাসি, হয়তো মা বলেই পারে।
কি গো, কেমন খেলে?
শ্বশুর বাড়ির খাবার হেভি লাগে, তারপর শাশুড়ির হাতের খাবার তো আরো।
তো এগুলো খেলে না কেন?
আস্তে আস্তে খাবো।
যেহেতু রাত জেগে এরকম আসি সকালবেলায় 8টা সাড়ে 8টার মধ্যে পৌঁছে যাই, এসে খাওয়া দাওয়া যাতে করতে পারি ওই জন্যই মা আরও তাড়াহুড়ো করে করে। আর যেহেতু রাত্রে ঘুম হয় না ওরকম আসলে পরে, ওই জন্য আমিও খেয়ে ঘুমাবো একটু, ও ঘুমাবে খাওয়া দাওয়া করে। বাবা বাবা খায় না, খায় না, হাত খায় না, হাত খায় না। যখন শুলাম দিদির ছেলেটাকেও নিয়ে একটু শুয়েছি, ওর সাথে খেলা করছিলাম। ও এমনি সহজে বসে থাকে না, ওকে নিয়ে ঘুরতেই হয় খালি। কিন্তু ফোনটা অন করেছিলাম বলে অনেকক্ষণ ছিল আমার কাছে, তারপরে যখন আর থাকেনি তখন ওকে দিয়ে এসে ঘুমিয়েছি। আমার বড় ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করে এখন আবার বেরিয়ে যাবে, বাড়িতে যাবে বলে। তো ওয়েদারটা একদমই মেঘলা ছিল, ওই জন্য একটু চিন্তা হচ্ছিল এতটা পথ যাবে, আবার বৃষ্টি যদি থাকে, মানে ধরে ছাতা যতই থাকুক সাথে তবুও একটু সমস্যা হয়, কিন্তু যেতে তো হবেই বাড়িতে। আবার এসে আমাকে দুদিন বাদে নিয়ে যাবে। তো বড় মা টাটা করতে করতে বেরিয়ে গেল। তারপরে আবার আমি যখন ঘরে ঢুকছি, আর এই যে আমার ভাইপো এসে হাজির ফাঁকা পিচকিরি নিয়ে আমাকে বলছে রং দিয়ে দেবে। আমি বলছি ঠিক আছে দে। আর ওই যে আমার বড় দিদি এসেছে ওপরে দাঁড়িয়ে আছে, আর ভাগ্নে। আসলে আজকে রাত্রেবেলা এই যে ভাইপো আমাকে, এই যে ওর আছে জন্মদিন, সেই কারণে বাড়ির সবাই মিলে আজকে আবার একসাথে খাওয়া দাওয়া হবে। আর আজকের মতো এইখানেই, চলো টাটা আজকের মতো।